আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুটো নতুন রেসিপি নিয়ে, টমেটোর চাটনি আর পটল চিংড়ি রেসিপি। এখানে আমি 500 পাকা টমেটো নিয়েছি। টমেটোটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। এবার ফোড়নে দিয়ে দেব জিরা, তেজপাতা, শুকনো মরিচ, দুটো এলাচ। এলাচের মুখটাকে একটু ফাটিয়ে নিয়েছিলাম। এবার আমি কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব রসুন, স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি টমেটোটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দেব। টমেটোটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটা চামচের সাহায্যে টমেটোটাকে ভালো করে ম্যাশ করে নেব। টমেটোটা ম্যাশ করা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেব কিশমিশ আর কাজু বাদাম। দিয়ে এবার সব কিছু একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আপনারা অবশ্যই এইভাবে টমেটোর চাটনি বাড়িতে ট্রাই করে দেখবেন। আমার টমেটোর চাটনিটা কিন্তু হয়ে গিয়েছে, দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এবার এর মধ্যে ভাজা মশলার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমার এই টমেটোর চাটনিটা কিন্তু খেতেও মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমার কথার মধ্যে কোনো ভুল থেকে থাকলে আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার চলেন পটল চিংড়ির রেসিপি দেখা যাক। প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। এবার আমি পটলের মধ্যে হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নেব নাড়াচাড়া করে। পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। এবার তেলের মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। সব কিছু হালকা করে ভেজে নিতে হবে। এবার আমি চিংড়িগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমার ফোড়নে দিতে মনে ছিল না, সেই জন্য সাইডে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো তেজপাতা, মশলা আর জিরে। দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে হালকা করে ভেজে এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর পাকা টমেটো কুচি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা রসুন বাটা, দিয়ে দেবো জিরা বাটা। এবার সব কিছু একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটল। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ, দিয়ে ফুটিয়ে নেব। এবার এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে পটল চিংড়ি বানিয়ে দেখবেন, মাশাআল্লাহ খেতে অনেক টেস্টি হয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।